আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 3.1 এর 9 থেকে 15 পর্যন্ত অঙ্কগুলো দেখব এবং এই অঙ্কগুলো পূর্বের অঙ্কের থেকে একটু ডিফারেন্ট, একটু আলাদা। এই জন্য এই অঙ্কের সাথে সামঞ্জস্যপূর্ণ সূত্রগুলো নিয়েও আলোচনা করব এবং তারই প্রেক্ষিতে আমরা অঙ্কের বাস্তব সমাধান করব। ওকে, তাহলে আমরা প্রথম অঙ্কটা একটু দেখি। এই অঙ্কগুলো সমাধান করার জন্য আগে তোমাদের তিনটা সূত্র শিখতে হবে। ওকে, আমরা লিখতে পারি a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। Okay, এখন একটু লক্ষ্য করো, এখানে এ স্কোয়ার রাখলা, বি স্কোয়ারকেও রেখে দাও, প্লাস সি স্কোয়ারকেও রেখে দাও। আর এই যে আমরা পরের যে পদগুলো দেখতে পাচ্ছি, এই যে আমাদের শেষে যে তিনটা পদ আছে, এই তিনটি পদের মধ্যেই আমরা এখানেও 2 দেখতে পাচ্ছি, এখানেও 2 দেখতে পাচ্ছি, এখানেও 2 দেখতে পাচ্ছি। তাহলে আমরা 2টাকে কমন নিতে পারি, তাহলে a b plus bc plus c a। Okay, আমরা একটি বিষয় বুঝতে পারলাম যে a plus b plus c whole square এইভাবে যদি থাকে তাহলে সেই সূত্রটা এটাও হইতে পারে, এটাও হইতে পারে। ওকে, তাহলে এই সূত্রটা বলতে পারি a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটা বললেও হবে। আবার a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca, এটা বললেও হবে। আচ্ছা, এখন তোমরা যদি লক্ষ্য করো, এটা হচ্ছে মূলত আমাদের সূত্র গেল। এখন এই সূত্র থেকে আমরা দুইটি অনুসিদ্ধান্ত তৈরি করতে পারি। তো অনুসিদ্ধান্ত কিভাবে তৈরি করবা? তোমাদের যেহেতু মান নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত প্রয়োজন হয়, তো আমরা দেখো তো এইটাকে এইভাবে লিখতে পারি কিনা, a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a লেখা সমান কি লেখা যায়, a plus b plus c whole square. Okay, আচ্ছা, আমরা অর্থাৎ এটার সমান এটা লিখতে পারি, কেননা a plus b plus c whole square সমান a square plus b square plus c square plus 2 into a b plus b c plus c a। আচ্ছা, এটাই আমরা এখানে লিখছি। তো এখন এখান থেকে যদি আমরা a square plus b square plus c স্কোয়ারকে রেখে দেই, সমান লেখা যায় কি a plus b plus c whole square. এটা প্লাসে আছে, এই অংশটা, এই পদটা প্লাসে আছে, এই পাশে যদি আমরা নিয়ে আসি মাইনাসে আনতে পারবো a b plus b c plus c a। তো আমরা এই যে একটা সূত্র লক্ষ্য করতে পারছি যে a square plus b square plus c square, এটা অনুসিদ্ধান্ত, এটা সমান লিখতে পারবো a plus b plus c whole square minus 2 into a b plus b c plus c a। আবার আমরা যদি এই অংশটাকে রেখে দিই, এখানে এই অংশটাকে যদি আমরা রেখে দিই, যেমন আমরা এখানে রাখলাম, এই জায়গায় একটা সূত্র তৈরি করলাম এটা, এবার দ্বিতীয় নম্বর সূত্রটা যদি তৈরি করি 2 into a b plus b c plus c a। Okay, তো এটা সমান কি লিখতে পারি আমরা, এটা আগে যেটা আছে এটা আগে আমরা প্রথমে লিখবো a plus b plus c, যেহেতু আমরা এটা থেকেই তৈরি করতেছি, এটাও এটাও তৈরি করতেছি, তো আমরা এই অংশটা রেখে দিলাম। আচ্ছা, এইটা এ স্কোয়ারটা প্লাসে আছে, বি স্কোয়ারটা প্লাসে আছে, সি স্কোয়ারটা প্লাসে আছে, এগুলোকে আমরা এই পাশে নিয়ে আসবো। যখন নিয়ে আসবো চিহ্নের পরিবর্তন হবে, এর আগে প্লাস আছে, এখানে আসলে মাইনাস হয়ে যাবে, আবার প্লাসে আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এটাও প্লাসে আছে, এই সি স্কোয়ার ওই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। ওকে, এবার পরবর্তী লাইনে A plus B plus C whole square, আমি যদি মাইনাসটাকে কমন নিয়ে নিই এখান থেকে A square plus B square plus C square, অর্থাৎ লক্ষ্য করো আমরা এই সূত্রটা থেকে, অর্থাৎ এই সূত্রটা থেকে আমরা আরো দুইটা অনুসিদ্ধান্ত তৈরি করলাম, A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A। আবার একইভাবে 2 into A B plus B C plus C এর সূত্র A plus B plus C whole square minus A square plus B square plus C square. Okay, আচ্ছা এই সূত্রগুলো কেন এখানে লেখা হলো? কারণ আজকের ক্লাসের যে অঙ্কগুলো আমরা করাবো মূলত এই তিনটা সূত্রকে বেস করে আসলে মূলত আমাদের আজকের অঙ্কগুলো করা হবে। তো প্রথম অঙ্কটা দেখো, 9 নম্বর যে অঙ্কটা লিখছি A plus B plus C সমান 9 এবং A B plus B C plus C এর সমান 14, এটা হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? তোমরা অঙ্কে দেখতে পাচ্ছ A square plus B square plus C square একটা সূত্র তোমাদের মধ্যে প্রকাশ করেছি A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A। আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করলেই হবে। তাহলে আমরা একটু গিভেন লিখে ফেলি, যে অঙ্কটা যা দেওয়া আছে A plus B plus C equal 9 এবং A B plus BC plus C A equal আছে 14। আচ্ছা, এখন আমাদের যেটা এদের মান প্রদত্ত রাশিটা আমরা লিখে ফেলাই, প্রদত্ত রাশি A square plus B square plus C square, যেহেতু এটার মান চাইছে তো, এবং এইটার আমরা একটা সূত্র অলরেডি আমরা শিখে ফেলছি, A square plus B square plus C square সূত্র, এই যে লক্ষ্য করো এটা মূলত অনুসিদ্ধান্ত আর কি। তো A plus B plus C whole square minus 2 into A B plus BC plus C A. Okay, আচ্ছা এখন এইটার মান কত আছে আমরা একটু ইনপুট করি, 9, 9-এর স্কোয়ার করলা, 9 স্কোয়ার মাইনাস 2 দিলা, এবার A B plus BC plus C A এর মান আছে 14 লিখলা, এখানে লিখলা যে মান বসিয়ে, মান বসিয়ে। এবার আমরা যদি 9-এর বর্গ করি তাহলে 9 গুণ 9, 9 নং 81 মাইনাস 14 দুগুণি 28, অর্থাৎ আমরা 14-র সাথে 2 এর গুণ করলে 28 হয়। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 53। তো নির্ণয় মান 53। ওকে, তোমরা উত্তরটা বুঝতে পারলা, অর্থাৎ কিভাবে আমরা সূত্রটা ইনপুট করে অঙ্কের ফলাফল আমরা কিভাবে নির্ণয় করলাম। এখন আমরা পরবর্তী অঙ্কটায় যাব। পরবর্তী অঙ্কটা হচ্ছে 10 নম্বর অঙ্কটা। আমরা আচ্ছা তোমরা একটু লক্ষ্য করো, এখানে যেটা দেওয়া আছে আমরা একটু লিখে ফেলি, given A square plus B square plus C square equal 9 এবং A B plus BC plus C A equal 10। তো এখন আমাদের যে প্রদত্ত রাশিটা আছে, প্রদত্ত রাশিটা এখানে লিখে ফেলি, প্রদত্ত রাশি A plus B plus C whole square. তো এখন দেখো A plus B plus C whole square এর সূত্রটাই শিখছি আমরা, আগে প্রথমে এই সূত্রটা শিখছি। তো আমরা এটা অ্যাপ্লাই করে ফেলি, A square plus B square plus C square plus 2 into A B plus BC plus C A. Okay, এখন আমরা মানটা ইনপুট করি। দেখো এটার একটা মান কিন্তু ওকে আছে 9, তো 9 দিলা প্লাস 2। এখন এইটুকের মান দেখো A B plus BC plus C A, এটার মান কত দেওয়া আছে 10 দেওয়া আছে, লিখলা 10, এখানে লিখলা যে মান বসিয়ে, ওকে ওকে 9 প্লাস যদি আমরা এখানে গুণ করি তাহলে 20 হচ্ছে, যোগ করলে 29, তো নির্ণয় মান 29 অ্যান্সার। ওকে, আচ্ছা আশা করি এই অঙ্কটিও তোমরা বুঝতে পারছো এবং সহজভাবে একেবারে, কেননা আগে তোমাদের কি সূত্রগুলো আগে বুঝিয়ে নিয়েছি যাতে এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারো। দেখছো শুধুমাত্র অঙ্কটার প্রদত্ত রাশিটা বসিয়ে শুধুমাত্র মানটা ইনপুট করলেই তোমাদের জন্য একেবারে কি সো ইজি, শুধু মানগুলো ইনপুট করবা আর অঙ্কের উত্তর পেয়ে যাবা। তো এই যে ধরনের অঙ্কগুলো এগুলো মূলত বিশেষ করে কদাগে দেয় এবং অনেক সময় টিকেও কিন্তু তোমাদের আসে। এই কোয়ালিটি দেখো অঙ্কটা লাগতেছে অনেক বড়, কিন্তু না, এটা যখন তোমরা সূত্রটা ভালো করে আয়ত্ত করতে পারবা তখন কিন্তু এই অঙ্কটা মুখে মুখে তোমরা করে দিতে পারবা। কেন? কারণ এই সূত্রটা তোমরা জানো যে এই যে এই অংশটার মান তোমরা যে মুখে মুখে বসাইলা 9 এবং 2, আর এইটার মান দেওয়া আছে কত অঙ্কে 10। শুধু আমরা মুখে মুখে ক্যালকুলেশন করলে যখন সূত্র পারবা সো ইজি তোমাদের কাছে হয়ে যাবে 29। অর্থাৎ আমাদের এই জায়গা এত কষ্ট করে এত বড় অঙ্ক তোমাদের করা লাগবে না। এই যে আমরা মাত্র 15 সেকেন্ডের ভিতরে উত্তরটা তোমরা বের করে তোমরা তোমাদের কিন্তু এমসিকিউ এর উত্তরটা লিখতে পারবা, ঠিক আছে? কারণ এমসিকিউতে তো আসলে তোমার সবসময়ের জন্য ডিফারেন্ট প্রশ্ন করে, একই প্রশ্ন কিন্তু কখনোই করে না। এই জন্য তোমাদের অঙ্কের গভীর অর্থাৎ বেসিক থেকে তোমাদের ধারণা রাখতে হবে, তাহলে এমসিকিউটাও তোমরা ইনশাল্লাহ পারবা। আচ্ছা পরবর্তী অঙ্কটা আমরা যাই। ওকে, এখন তোমরা এই 11 দাগের অঙ্কটা দেখো। 11 দাগের অঙ্কটা আছে কি A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? আচ্ছা এই যে হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, অর্থাৎ এইটার চা পাওয়া, অর্থাৎ এইটার মানটা কত আমাদের এটা মূলত চাইছে। তো আমরা প্রথমে যেটা আমাদের দেওয়া আছে এটা একটু গিভেন লিখি, A plus B plus C equal হচ্ছে 6 এবং A square plus B square plus C square সমান 14। আচ্ছা এবার প্রদত্ত রাশিটা একটু লক্ষ্য করো তোমরা, প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশির মধ্যে কি আছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. Okay, এখন তোমরা যদি একটু লক্ষ্য করো প্রত্যেকটা কিন্তু আমাদের একটা সূত্র, একটা বেসিক্যালি একটা সাধারণ সূত্র আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আমাদের এই সূত্রটা জানা, A minus B whole square সমান লিখতে পারি A square minus 2ab plus B square. Okay, এটা হয়তো বা তোমরা সবাই জানো। তো আমরা প্রত্যেকটা দেখো এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে বি, অর্থাৎ প্রথমটা A minus B whole square সূত্র, দ্বিতীয়টাও কিন্তু A minus B whole square সূত্রই পেতে আছে, তৃতীয় নাম্বারটাও A minus B whole square সূত্রই পেতে আছে। কিন্তু এখানে কি, এখানে বির অর্থাৎ এর জায়গায় বি আছে এবং বির জায়গায় সি আছে, এখানে এর জায়গায় সি আছে এবং বির অবস্থানে আছে কি বলতো এ। অর্থাৎ আমরা সূত্র এ আর বি দিয়ে শিখবো, বাট বিভিন্ন জায়গায় যেখানে যা থাকবে আমরা যখন অঙ্ক করব, অঙ্ক করার সময় সেটাকে আমাদের এ আর বি বিবেচনা করে অঙ্ক করতে হবে। তাহলে আমরা প্রথমে সূত্রটা অ্যাপ্লাই করি। তাহলে A minus B whole square সূত্র কি, A square minus 2ab plus B square, এবং একইভাবে আমরা এখানেও যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে B square minus 2bc plus C square লিখতে পারি। আবার একইভাবে এখানেও যদি সূত্র অ্যাপ্লাই করি C square minus 2ca plus A square, right? আচ্ছা, এখন যদি একটু লক্ষ্য করো, মানে প্রতিটা সূত্র, অর্থাৎ এইটার সূত্র এইটা, এই অংশটা, এইটার সূত্র এই অংশটা, এইটার সূত্র এই অংশটা, ওকে। আচ্ছা, তাহলে আমরা দেখো অঙ্কে এ স্কোয়ার একটা পাচ্ছি প্লাসে এবং এ স্কোয়ার একটা প্লাসে পাচ্ছি, তাহলে আমরা লিখতে পারি 2a square plus এই যে একটা বি স্কোয়ার প্লাসে দেখতে পাচ্ছ, এই যে একটা প্লাস বি স্কোয়ার প্লাসে দেখতে পাচ্ছ, তাহলে 2b square, আচ্ছা প্লাস এই যে একটি সি স্কোয়ার, এই যে একটা সি স্কোয়ার, আমরা লিখতে পারি 2c square. আচ্ছা, তাহলে বাকি কি থাকলো 2ab minus 2bc minus 2ca, okay. ওকে, এখন তোমরা একটু লক্ষ্য করো, এই যে প্রথম তিনটা পদ, এই তিনটা পদের মধ্যে আমরা কি লক্ষ্য করতে পারছি, 2 আছে, তাহলে আমরা 2টাকে কমন নিয়ে নিই। তাহলে এখান থেকে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার প্লাস এখানে সি স্কোয়ার, কমন মানে ভাগ করা, প্রতিটাকে যদি ভাগ করো, যেমন 2 এ স্কোয়ারকে ভাগ করছি কত দিয়ে, 2 দিয়ে, তাহলে এখানে ফলাফল কত থাকে এ স্কোয়ার, একইভাবে এখানে থাকে বি স্কোয়ার, এখানে থাকে সি স্কোয়ার। একইভাবে এখান থেকে যদি আমরা মাইনাস 2টাকে কমন নিয়ে নেই, তাহলে এখান থেকে এ বি, অর্থাৎ এই যে পরের পদগুলো থেকে এ বি, আর এই যে মাইনাস এবং এই যে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস বি সি, এই যে মাইনাস, এই যে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস সি এ, ওকে। এখন তোমরা যদি একটু লক্ষ্য করো অঙ্কের মধ্যে মান আছে কার, এটার কিন্তু মান আছে। আচ্ছা, এই যে অংশটা, এটা কি কোনো মান আছে? অঙ্কে নাই। এখন যেহেতু মান নাই, অর্থাৎ এটা নিয়ে আমাদের একটু চিন্তার বিষয়, একটু চিন্তা করতে হবে। তা যেটার মান আছে এটা আমরা একটু বসাই দিই, এটা ইনপুট করে ফেলি, এটা ছিল 14 আছে, তো দিলা এই যে মাইনাস। এখন এইটা নিয়ে একটু চিন্তা করো তো, আচ্ছা এইটার মান নাই, তো এইটার মান নাই ঠিক আছে, কিন্তু এটার কি একটা অনুসিদ্ধান্ত আমাদের আছে জানা? এই দেখো 2 into AB plus BC plus CA, অর্থাৎ তোমাকে অঙ্কগুলো নিজেই নিজেরই ক্রিয়েট করতে হবে যে আসলে কোন জায়গায় কি হবে না হবে, অঙ্কের চাওয়া পাওয়া তোমাকে পূর্ণ করতে হবে, পূরণ করতে হবে, অর্থাৎ অঙ্কের দিকে তাকিয়ে। তাহলে এই যে 2 into AB plus BC plus CA, তাহলে এইটার একটা অনুসিদ্ধান্ত তোমার জানা, এই অনুসিদ্ধান্তটা জানা, তুমি অনুসিদ্ধান্তটা প্রয়োগ করো, তাহলে অনুসিদ্ধান্তটা তুমি যখনই প্রয়োগ করবা তখনই তোমার কিন্তু অঙ্কের একটা মান দিতে বাধ্য হয়ে যাবে। তাহলে 2 into AB plus BC plus CA, এটা অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B plus C whole square, আচ্ছা minus A square plus B square plus C square, okay. এখন দেখো এই যে আমাদের অবস্থান, এটা কি আমাদের অঙ্ক এখন হয়েছে? এখনো কিন্তু অঙ্ক হয় নাই। কেন? কারণ এই যে মাইনাসটা, এই মাইনাসটা কিন্তু এই সম্পূর্ণ অংশের সাথে গুণাকারে ছিল, ঠিক কি না? যখনই গুণাকারে ছিল, তো আমরা যখনই এখানে যখন সূত্রটা ইউজ করলাম, কিন্তু দেখো এই মাইনাসটা শুধু এই অংশের সাথে কি গুণ হইতে পারে, কিন্তু এই অংশের সাথে গুণ হইতে পারে না। যার দরুন এখানে আমরা একটা কি করব, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। যখনই সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, দেখো এখন এই মাইনাসটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত প্রোটেকশন দিতে পারতেছে, ওকে। আচ্ছা, তাহলে 14 দুগুণি কত হচ্ছে 28, মাইনাস এখন এইটুকের মান কিন্তু দেখো অঙ্কে কিন্তু আমাদের আছে কত, 6, 6 এর উপরে স্কোয়ার দিলে, আচ্ছা মাইনাস এইটার মান কত আছে আমাদের 14।
14। আচ্ছা, তাহলে 28 মাইনাস 6-এর উপর স্কোয়ার করলে আমরা 6-এর বর্গ যদি করি 6 6 36 করতে পারি, মাইনাস 14 28, আর এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে 2 2 22। আচ্ছা, যদি আমরা বিয়োগ করি এখানে থাকতেছে 6, তাহলে নির্ণয় মান 6। আচ্ছা, তোমরা লক্ষ্য করো যে এই অঙ্কটা তোমাদের কাছে কতটা সহজ বা কতটা এইটা কিন্তু মূলত বিভিন্ন সময় তোমরা দেখবা যে তোমাদের অঙ্কের গদাগ অথবা খদাগে অনেক সময় টেস্ট পরীক্ষায় বা বোর্ড পরীক্ষায় এই অঙ্কটা আসছে এবং এই ধরনের ফেস এখানে প্লাস দিয়েও থাকতে পারে, হ্যাঁ প্লাস দিয়েও থাকতে পারে। আমরা এখন দেখো তোমাদের একটা উদাহরণ, অর্থাৎ তোমাদের বইয়ের, তোমাদের যে মূল বইটা, মূল বইয়ের একটা উদাহরণের অঙ্ক করব, এই কোয়ালিটির একটা অঙ্ক করব যাতে তোমাদের কাছে ইজি হয়ে যায়, সহজ হয়ে যায় অঙ্কগুলো। তো এইভাবে এই যে সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করা হয় অঙ্কগুলো তোমাদের বোঝার উদ্দেশ্যে বা তোমাদের চাওয়া পাওয়া থেকে, তো তোমরা প্রতিটা অধ্যায়ে এই এমন সহজভাবে তোমাদের এই অঙ্কগুলো করণ হবে। তোমরা যদি উপকৃত হও, মনে করো যে না আমরা উপকৃত হচ্ছি, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমার সাথে থাকবা। ইনশাআল্লাহ আমি তোমাদের ভালো কিছু দিতে পারবো। এবং প্রতিটা অধ্যায়ের প্রথমে আমরা মূল বইয়ের ক্লাসগুলো করব, পাশাপাশি আমরা এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্নের উত্তরও তোমাদের করব। তোমরা তোমাদের সমস্যাগুলো আমাকে তুলে ধরবা, ইনশাআল্লাহ প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা পাবা। তোমরা আমার সাথে থাকো। দেখো এখন আমরা এই ক্যাটাগরির একটা উদাহরণের একটা অঙ্ক করব। ওকে, এবার দেখো তোমাদের বইয়ের উদাহরণ নাম্বার 10, এখানে দেওয়া আছে a plus b plus c সমান 2 এবং a b plus b c plus c a সমান 1 হলে a plus b whole square plus b plus c whole square plus c plus a whole স্কোয়ারের মান কত? একই ধরনের অঙ্কটা আমরা একটু যেটা দেওয়া আছে এটা একটু লিখি। Given a plus b plus c equal to এবং a b plus b c plus c a equal হচ্ছে 1। প্রদত্ত রাশি a plus b whole square plus b plus c, c plus a whole square. Okay, and প্রতিটা সূত্র তোমার জানা। দেখো a plus b whole square সূত্র কি? A square plus 2ab plus b square. তো প্রতিটাই কিন্তু a plus b whole square সূত্র পড়ছে, অর্থাৎ এর জায়গায় এখানে বি আছে আর বির জায়গায় সি আছে, আবার এখানে এর জায়গায় সি আছে আর বির জায়গায় এ আছে, এতটুকু পার্থক্য, এছাড়া কিছুই না। ওকে, তাহলে আমরা প্রতিটা সূত্র একটু ইউজ করি, a square plus 2ab হ্যাঁ প্লাস বি স্কোয়ার, একইভাবে এখানেও তাই, তাহলে b square plus 2bc plus c square, একইভাবে এখানেও সূত্রটা অ্যাপ্লাই করো, c square plus 2ca plus a square. Okay, এবার অঙ্কের মধ্যে তুমি যদি লক্ষ্য করো যে এই এ স্কোয়ার কয়টা আছে, এই যে একটা এ স্কোয়ার আছে, এই যে একটা এ স্কোয়ার আছে। ওকে, তাহলে লেখো 2a square. আচ্ছা, এবার এই যে একটা বি স্কোয়ার, এই যে একটা বি স্কোয়ার, তাহলে লেখো দুইটা 2b square, এই যে একটা সি স্কোয়ার, এই যে একটা সি স্কোয়ার, তাহলে লেখো 2c square. ওকে, এখন কি আছে, 2ab আছে, 2bc আছে, 2ca আছে। তো আমরা এটাকে যদি একটু সাদা লিখি, 2ab plus 2bc, হ্যাঁ, প্লাস 2ca। আচ্ছা, এখন তোমার কাছে দেখো তুমি যে অবস্থায় আছে এখান থেকে দেখো এই যে পদগুলো আছে এই পদ থেকে আমরা 2 কমন নিয়ে নিতে পারি। তাহলে 2 কমন নিলে a square plus b square plus c square, আচ্ছা প্লাস এখান থেকেও তুমি 2 কমন নিয়ে নাও, 2 কমন নিলে a b plus b c plus c a। আচ্ছা, এবার একটু তাকাও তো অঙ্কের ভিতরে। এখন এই যে অঙ্ক তুমি যে প্যাটার্নে চলে আসছো এখন, হ্যাঁ, এই অবস্থানে আসার পরে তোমার অঙ্কের ভিতরে আছে কে আর নাই কে? এর ভিতরে আছে কে? A B plus B C plus C A, এটা আছে। আচ্ছা, নাই কে? A square plus B square plus C square নাই। এর একটা অনুসিদ্ধান্ত আমরা শিখছি কি, A square plus B square plus C square এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A। তাহলে আমরা প্রয়োগ করতে পারবো। তাহলে দেখো আমরা যদি অনুসিদ্ধান্তটা প্রয়োগ করি তাহলে এটার অনুসিদ্ধান্ত কি, A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. Okay, আচ্ছা, এই প্লাসটা যে দাও, এই টুটা দিলা, এইটার মানটা কত আছে অঙ্কে? এটার মানটা যেটা আছে আমরা ইনপুট করে দিই, এটার মান আছে এই যে টুটা, এটা কিন্তু থাকবে, কারণ আমাদের সূত্র হচ্ছে মূলত A square plus B square plus C square, এইটার সূত্রটা। আর সেকেন্ড ব্র্যাকেট কেন ইউজ করলাম এখানে, কারণ এই টুটা এই সম্পূর্ণ অংশের সাথে গুণাকারে ছিল। তো আমরা যদি শুধুমাত্র এই টুটাকে এর সাথে লিখতাম তাহলে তো আর হইতো না। এই যখনই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম মানে এই টুটা এখান থেকে এই পর্যন্ত প্রত্যেকের সাথে গুণাকারে আছে। ওকে, আচ্ছা, এই জন্য আমাদের এই সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করা এখানে। আচ্ছা, টু দিলা, এবার এইটার মানটা কত আছে অঙ্কে দেখো, এটার মান আছে 2, টুর উপরে স্কোয়ার দিলা মাইনাস টু, এইটার মান আছে হচ্ছে A B plus B C plus C এর মান আছে 1। আচ্ছা, ফার্স্ট ব্র্যাকেট ইউজ করো, প্লাস দুই একে দুই এখানে, আচ্ছা দুই, আর এখানে যদি আমরা বর্গ করি দুই গুণন দুই, দুই দুগুণি চার, মাইনাস দুই একে দুই, আচ্ছা প্লাস টু দাও, ওকে এখানে টু, আর এখানে যদি আমরা বিয়োগ করি পাচ্ছি টু প্লাস টু। ওকে, এখানে একটু লক্ষ্য করো, দুই গুণন দুই যদি আমরা করি চার প্লাস হচ্ছে দুই ইকুয়াল হচ্ছে আমাদের 6, তো নির্ণয় মান 6। অর্থাৎ এখানে তোমার যাই থাকুক না কেন, এখানে প্লাসই থাকুক আর মাইনাসই থাকুক, তুমি যখন এই সূত্রগুলো আয়ত্ত করতে পারবা, এবং আয়ত্ত করা দেখো একেবারে সো সিম্পল। কেন? কারণ তোমরা যদি খাতায় 2 থেকে 3 বার এইভাবে লেখো আর পড়ো তাহলে তোমাদের কিন্তু এটা একেবারে আয়ত্ত হয়ে যাবে। আর আয়ত্ত ছাড়া তো আসলে তুমি এই অঙ্ক করতে পারবা না। ওকে, তোমরা ক্লাসটি সম্পূর্ণ যারা দেখেছো আশা করি অনেক উপকৃত হতে পারছো বা তোমাদের কাছে অঙ্কগুলো ভালো লাগছে, এবং পরবর্তীতেও ইনশাআল্লাহ তোমাদের এই নতুন অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়, যেমন আমরা 3.1 শেষ করলাম এবং আগামী ক্লাস থেকে 3.2 নিয়ে কথাবার্তা বলবো বা আলোচনা করব। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই আমার এই ক্লাসগুলো শেয়ার করবা, তাতে কি হবে, তোমার বন্ধুরা উপকৃত তোমাদের মধ্যে হতে পারবে।